সেই বৈঠকে ওনারা আশ্বস্ত করছেন এটার যথাযথ দৃষ্টান্তমূলক বিচার করা হবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে যারা এটা করছে। আমরা আশা করব ওনারা যেটা বলছেন সেটাই করবে। তবে দুঃখজনক ব্যাপার হলো, প্রতিবাদ করাটা মুসলমানদের এবং এই দেশের নাগরিকদের অধিকার।
ঠিক ঠিক
যে কোনো বিষয়ে যে কোনো লোক প্রতিবাদ করতে পারে, এটা সাংবিধানিক অধিকার। এখন এদেশের প্রশাসন, সরকার জনগণের অধিকারের উপর হস্তক্ষেপ করতে পারে না।
ঠিক।
জনগণ দুঃখিত হয়ে দুজন মানুষ মারা গেছে, তারা প্রতিবাদ করবেই। এখন এই প্রতিবাদ করতে যদি কেউ নামে, তাদের উপর যদি গুলি চালানো হয়, তাদের উপর যদি অত্যাচার অবিচার করা হয়, তাহলে সেটা আমাদের দেখার বিষয় আছে, সেটা আমরা দেখছি। দ্বিতীয় নম্বর হলো, প্রশাসন যেটা আমাদেরকে আশ্বস্ত করছেন, আমরা আশা করি সেই যথাযথ বিচার ওনারা করবেন। এবং আজকে যে আমরা আসছি বলে শুই না ওনারা এখানে ছুটে আসছেন, নিশ্চয় ওনারা এই ব্যাপারে তৎপর, ওনারা সেই তৎপরতাটা চালাচ্ছেন। তবে ইতিমধ্যে আমরা কিন্তু সেই তৎপরতার কোনো রেজাল্ট দেখছি না। ওনারা সেই তৎপরতার মাধ্যমে সেটার বিচার করবেন। যদি না হয় তাহলে হেফাজতে ইসলাম কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবে। এটা আমাদের বক্তব্য। আমাদের মাননীয় মহাসচিব সাহেব আসছেন।
একটা জিনিস জানতে চাই, যেহেতু প্রশাসনের রাখেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে উপস্থিত আছেন, আমরা এই পর্যন্ত যে ঘটনার পরে আপনাদের মামলা বা কয়জন গ্রেফতার হয়েছে, আপনারা কি সত্যিকারের হত্যাকারীদেরকে শনাক্ত করে তাদেরকে বিচারের আওতায় আনতে পারছেন কিনা, এটা একটু জানতে চাই।
জি, অবশ্যই পারছি আমরা।
কয়জনকে গ্রেফতার করছেন?
আমরা অবশ্যই পারছি। এই যে হত্যাকাণ্ড যেটা হয়েছে, এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানানোর ভাষা আমাদেরও নাই, আমরাও এটার প্রতিবাদ জানাই এবং আমরাও এই যে ঘটনার সাথে, এই নৃশংসতম ঘটনার সাথে যে বা যারা জড়িত, আমরা তাদেরকে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় সেই ব্যবস্থা ইতিমধ্যে আমরা নিয়েছি এবং একাধিক মামলা হয়েছে এই ঘটনা সংক্রান্তে। সেই মামলায় আমরা ইতিমধ্যে বারো জন আসামিকে গ্রেপ্তার করে আমরা আইনে সোপর্দ করছি, আদালতে সোপর্দ করছি ইতিমধ্যে। এবং কেউ কেউ এই ঘটনায় নিজেদেরকে দোষী করে এবং এই আরও যারা যারা এই ঘটনায় জড়িত ছিল সেই জড়িত ব্যক্তিদের নাম উল্লেখ করে আদালতে দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে এবং সেই আমরা ইতিমধ্যে শনাক্ত করতে পারছি যে কারা কারা এই ঘটনায় জড়িত। ইনশাল্লাহ আমরা আশা করতে পারি এবং আমরা এটা অঙ্গীকারও করতে পারি যে অচিরেই আমরা একটা ভালো আরও রেজাল্ট আমরা দেব এবং এটা দৃষ্টান্তমূলক একটা।
মানুষ প্রতিবাদ করাটাই স্বাভাবিক, কারণ প্রত্যেকের মানে যে না এমনি মানে আপনাদের আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও যোগাযোগ হয়েছে, আজকে আমার সঙ্গে ওনার সঙ্গে ফোনে কথাবার্তা হয়েছে।
আপনাদের আপনারা যে
আমাদের ফরিদপুরের নেতৃবৃন্দ যারা আছেন আপনাদের ওখানে বৈঠক হওয়ার পরে ধর্মমন্ত্রী মহোদয় আসছেন, বৈঠক হওয়ার পরে কিন্তু ওনারা কিন্তু কোনো কর্মসূচি দেন নাই, ওনারা মাঠেও নামেন নাই, কোনো কর্মসূচি দেন নাই।
জি জি
স্থানীয়ভাবে এখানে এই আম জনতার সেন্টিমেন্টে আঘাত হিসাবে অতি উৎসাহিত হয়ে কিছু লোকজন মাঠে নামে নামতেই পারে।
আমজনতা
তো এটাও আমরা কিন্তু আমাদের সামনে যখন আসে তখন আমরা বারণ করার চেষ্টা করছি যে কোনো কর্মসূচি, যেমন আজকে এখানে আমরা সবাইকে বলতেছি যে সবাই যেন শান্ত থাকে, কর্মসূচি দেওয়ার প্রয়োজন হয় তাহলে আমাদের মহাসচিব আছেন, দেবেন।
জি জি
এটা মানে আপনাদের অবস্থাটা বোঝার পরে সেটা পরে হবে, কিন্তু এখন কোন কর্মসূচি কেন্দ্রীয়ভাবে হচ্ছে না।
জি
স্থানীয়ভাবে কর্মসূচি যারা পালন করতে যায় তাদের উপরে নির্যাতন না করে এবং তাদের এই কর্মসূচি পালন করতে যাওয়ার পরে যদি কোনরূপ মামলা হামলা এই জাতীয় কিছু হওয়ার কারণে কেউ যদি গ্রেফতার হয়ে থাকে, নিরীহ জনতা কেউ যদি গ্রেফতার হয়ে থাকে যারা এখন পর্যন্ত কোনো দোষে দোষী সাব্যস্ত হয়নি, তাদের ব্যাপারে আমাদের বক্তব্য থাকবে তাদেরকে যেন আপনারা
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সহজ
সহজ
কোনো কোনো একটু বললে নেই, কোনো নিরীহ মানুষকে অযথা কোনো ভোগান্তির মধ্যে ফেলা আমাদের কোনো উদ্দেশ্য না নাই।
হুজুর, আমি ওসি হিসেবে বলি, গতকালকে এখানে স্যার গতকাল
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই ঘটনায় যারা জড়িত তাদেরকে যাতে আমরা আইনের আওতায় আনতে পারি এবং একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা প্রতিবিধান করতে পারি, এইটাই আমাদের উদ্দেশ্য। এখন কথা হচ্ছে যে ধরেন শান্তিপূর্ণভাবে কেউ প্রতিবাদ জানাইলে সঠিক কথাই বলছেন, এটা মানুষের সাংবিধানিক অধিকার, কিন্তু সেই সাংবিধানিক অধিকার ঠিক আছে, কিন্তু এই সমাবেশের নামে আবার কোনো কোনো কেউ কেউ থাকতে পারে যারা অতি উৎসাহী হইয়া যে আইন শৃঙ্খলার অবনতি ঘটাবার আবার কারো কারো হীন উদ্দেশ্য কর্তৃপক্ষ পর্যন্ত তাদেরকে হতাহত আহত করা, এরকম কিছু ঘটনা টটনা ইতিমধ্যে ঘটছে। এবং সে ব্যাপারে আমরা একেবারে বাধ্য হইয়া আমরা জনগণের জানমাল রক্ষার জন্য আমাদের কিছু ব্যবস্থা সেটা নিতে হয়েছে। সেটা কোনো নিরীহ মানুষকে মানে হয়রানি করা আমাদের কোনো উদ্দেশ্য আমাদের নাই।
আমাদের সম্মানিত মহাসচিব সাহেব।
আরেকটা জোনাজ ভাই, আরেকটা আরেকটা বিষয়।
না, আপনার সাথে মিলে বলি যে গতকালকে আমাদের এখানে ঢাকা রেঞ্জের মাননীয় ডিআইজি স্যার আসছিলেন, আমাদের এই ডিস্ট্রিক্টের মাননীয় মন্ত্রী মহোদয় এবং আমাদের রেল মন্ত্রী মহোদয় দুইজনই কিন্তু ওনাদের বাড়িতে আসছিলেন, কথা বলে গেছেন। আমাদেরকে এই ব্যাপারে বলছেন যে কোনো নিরীহ লোক যাতে হয়রানি না হয়। ডিআইজি স্যার আমাদের ইতিমধ্যে ইনস্ট্রাকশন দিয়েছেন। আমরা এই ব্যাপারে প্রকৃত যারা দোষী অধিকাংশই আমরা নাম ঠিকানা ফাইন্ড আউট করে ফেলছি এবং যারা ঘটনায় জড়িত তাদেরকেই বারো জনকে আমরা অ্যারেস্ট করে বিজ্ঞ আদালতে সোপর্দ করছি। স্যার যেটা বললেন, আশা করি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি ন্যায় বিচারের স্বার্থে ইনশাল্লাহ যা যা করার দরকার আমি থানার অফিসার ইনচার্জ হিসেবে আপনাদের কথা দিচ্ছি ইনশাল্লাহ তা আমরা করব।
ধন্যবাদ।
ভিডিও ফুটেজ যেগুলো মারের প্রকাশ হয়েছে সোশ্যাল মিডিয়ায়, ওখানে যারা মারছে পিটাচ্ছে ওদের চেহারা তো পরিষ্কার দেখা যাচ্ছে, তারা কি গ্রেফতারের আওতায়
এদের হ্যাঁ, এদের
জি
এসেছে কিনা?
মধ্যে দুইজনকে সক্রিয় যারা দুইজন ছিল দুইজনকেই আমরা অ্যারেস্ট করেছি, দুইজনই বিজ্ঞ আদালতে তারা সেই দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং বাকি লোকেরাও কিন্তু ওই ভিডিও ফুটেজে তাদের ছবি আছে, ছবি আছে।
বাকি যারা ছিল সবারই নাম ঠিকানা আমরা সংগ্রহ করছি।
স্থানীয় চেয়ারম্যানের চেয়ারম্যানকে দেখা গেছে।
এবং এই ঘটনা শোনার সাথে সাথে ওসি সাহেবের নেতৃত্বে কিন্তু উদ্ধার করার জন্য ওখানে
চেয়ার শুনেন,
আমি ওখানে যে নিজে কিন্তু গুরুতর আহত, আমি নিজেও
আহত হয়েছে আমাদের।
মেম্বার চেয়ারম্যান চেয়ারম্যান প্রথমে মায়ের শুরু করেছে, ভিডিওতে দেখা যায়।
গুরুতর আহত হয়েছিলাম। হ্যাঁ, মারাত্মকভাবে ওই টোটাল টিমে
মেম্বার চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
জি সবার বিরুদ্ধেই হবে
ইনশাল্লাহ সবার বিরুদ্ধেই হবে যারা ঘটনা জড়িত
এদেরকে গ্রেপ্তার করা হোক।
ইনশাল্লাহ, যারা যারা জড়িত।
আমরা অচিরেই তাদেরকে গ্রেপ্তারের জন্য আমাদের রাজ্যের কার্যক্রম ইনশাল্লাহ আমরা করবো। আপনাদের কাছে সহযোগিতা চাই যে আমরা যাতে খুব দ্রুত সময়ের মধ্যেই এই মামলা তদন্ত উদ্ঘাটন এবং গ্রেপ্তার এবং আইনের সফলতা এবং সর্বশেষ বিচারের আওতায় আমরা নিতে পারি।
আমরা মনে করি চেয়ারম্যান মেম্বারকে গ্রেফতার করে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করলে আসল ঘটনা উদ্ঘাটন হয়।
জি
জি কোন ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়, যেই অপরাধী হোক তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটা আমাদের সকলের দাবি যে
ফরিদপুর জেলা জেলা থেকে আমাদের কেন্দ্রীয় মেহমানের মাধ্যমে একটা আবেদন, সেটা হলো এই যে তদন্ত কমিটি হচ্ছে, কমিটি এই কমিটির সাথে মধুখালীর ফরিদপুর জেলার কিছু ওলামায়ে কেরামদেরকেও সম্পৃক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
নিরপরাধ।
যাই হোক, এটা তো একবারে একটা স্পষ্ট জিনিস যে যারা শ্রমিক ছিল এরা তো নিরহ, নিরহ শ্রমিকদের উপরে এরকম ভাবে এই স্থানীয় চেয়ারম্যান মেম্বাররা যে করলো, আপনার আমার মনে হয় যেটা আমাদের মহাসচিব বলার চেষ্টা করছে, মনে হয় মেম্বার এবং চেয়ারম্যান মনে হয় গ্রেফতার হয়নি।
জি
তো ওরা যদি তাদের দলীয় ইয়েতে যদি তারা গ্রেফতার না হয়, দলীয় ছত্রছায়া যদি তারা মানে আইনের এখতিয়ার তারা যদি ছাড়া পাওয়া যায়, তাহলে কিন্তু সঠিকভাবে আপনারা কাজ করতে পারবেন।
না না না, এরকম কোনো কোনো সম্ভাবনাই নাই। আপনি যেটা আশঙ্কা করতেছেন,
না, কথাটা বলার কথাটা বলার উদ্দেশ্য হলো যে ওই যে ভিডিও ফুটেজে ওনাদেরকে পরিষ্কার দেখা গেছে।
আমরা তো ওই সময় I witness তো আমরা পাইনি। যারা প্রকৃত এখানে ছিল সাতজন, দুজন ওই দিন গিয়েছিল আর পাঁচজন এখানে থাকতো। আমরা কিন্তু আমি স্যার আমরা কিন্তু থানায় যতগুলো ফোর্স ছিল সাথে সাথে মুভ করেছি, সেখানে লোকজন ছিল। আমরা কিন্তু অলরেডি পাঁচজন লোককে কিন্তু জীবিত উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমরা নিজেরা জীবন বাজি রেখে নিজেরা কিন্তু আমার এগারো জন পুলিশ আহত, এগারো জন পুলিশ আহত হয়েছে।
পুলিশের এগারো জন লোক কিন্তু আহত হয়েছে।
আমরা কিন্তু
আপনারা কি ওইটা পারছেন যে মন্দিরে যেটা নিয়ে একটা হুলস্থুল করা হলো, মন্দিরে কারা অগ্নিসংযোগ করছে বা বা আদৌ মন্দিরে আগুন লাগছে কিনা, এটা কি কোনো কিছু করতে পারছেন?
মন্দিরে আপনার প্রতিমার যে বস্ত্র সেখানে আগুন আগুন লাগার ঘটনা ঘটছে, তবে কে বা কারা বা কিভাবে আগুন লাগছে এই জিনিসটা আমরা তদন্ত করে দেখতেছি ভালোভাবে।
ওখানে তো সিসি ক্যামেরা নেই।
না না একেবারে প্রত্যন্ত অঞ্চল।
না না
ওই দিন একজনের বক্তব্যে
যাই হোক, আমাদের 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 সম্মানিত মহাসচিব সাহেব এখন এখানে শহীদের বাবা এখানে উপস্থিত আছেন, আমরা সবাই উপস্থিত আছি।
ঘটনা দুইটা ভিন্ন।
আমাদের উদ্দেশ্যে উনি দুই কথা বলে তারপরে একটু দোয়া করে দিবেন, তারপর আমরা জিয়ারত করে চলে যাব।
আজারি ভাই এখানে আসেন, আজারি ভাই এখানে আসেন,
একটা জিনিস এমনি ইয়ে
আমি আসছি।
এখানে আসেন না, চেয়ার খালি। এদিকে আরো সামনে যান,
আমরা একটা একটা জিনিস আমরা যেটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি গতকাল গতকাল না পরশু দিন বোধহয় এখানে একটা মানববন্ধন হয়েছে বা একটা মিছিল হয়েছে এরকম কিছু, ওখানেও বোধ হয় পুলিশ অ্যাকশনে গেছে, যে কারণেই হোক অ্যাকশনে গেছে, এখানে কিছু লোকজন আহত হয়েছে।
সামনে ঢুকে থাকে, ঢুকার পরে সামনে চাপাই দিই।
এই ইয়াতে কিছু লোকজনকে গ্রেফতার করা হয়েছে
হুজুর, চার্জশিটে চেয়ারম্যান মেম্বারের নাম নাই, এটা জিজ্ঞাসা
গত পরশু দিনের এই ঘটনার।
কমিটি চার্জশিটে জিজ্ঞাসা।
এই বিষয়টা আমাদের একটা দাবি থাকবে যে প্রতিবাদ করতে গেছে এখানে অতি
চার্জশিটে নাই, চার্জশিটে না থাকলে তো হবে না।
প্রতিবাদ
উৎসাহী জনতা, কিছু লোকজন তো একটা মিছিল টিছিল হইলে কিছু লোকজন মেলা পেয়ে যায়।
ভিন্ন খাতে নিতে চায়, ভিন্ন খাতে নিতে চায়, এরকম আছে।
হ্যাঁ, তো এটা এটাকে আপনারা একটু সঠিকভাবে দেখে এরকম নিরপরাধ মানে এরকম প্রতিবাদ করতে যাওয়ার পরে যে কেউ গ্রেফতার হয়ে থাকে এটা যাতে ইয়া না।
জি জি অবশ্যই। ওইসব ঘটনায় কিন্তু আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। তো তারা যে উচ্ছৃঙ্খল,
না এসপি সাহেব, একটা বিষয় হচ্ছে যে মানুষ যখন ক্ষুব্ধ হয়ে যায় তখন কিন্তু কোনো আইন ওখানে চলে না।
জি জি জি
আবেগটা বড়, মানুষের ক্ষোভটা বড়। খুব জাহের করতে দিবেন, খুব জাহের করে সে চলে যাবে।
এখন এখন না না এখন না না অ্যাকশন অ্যাকশন তো আগে না, যখন মানুষ একটা
আপনি যখন অ্যাকশনে যাবেন তখন তো এটা রিয়াকশন হবে।
হুজুর আমাকে আপনাকে বলি, আসলে মানববন্ধনটা কিন্তু শান্তিপূর্ণভাবে শেষ হয়ে চলে গেছে।
ধ্বংসাত্মক মনোভাব নিয়ে আগায়,
হ্যাঁ হ্যাঁ
মানববন্ধন যারা আসছিলেন তারা কিন্তু শান্তিপূর্ণভাবে মানববন্ধন শেষ করে চলে গেছে। পরবর্তীতে উৎসুক যে আসলে কিছু ওই যে লোকজন উচ্চ অতি উৎসাহিত, তারা এসে তারা হাই রোড একেবারে দশ কিলোমিটার হাই রোড ব্যারিকেড করে উৎসুক জনতা।
কিছু উৎসাহী লোক ব্লক করিয়া তারপরে একদিকে ধাবিত হয়েছে এইদিকে।
আসলে মানববন্ধন কিন্তু শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে যারা আসছিলেন, এরা কিন্তু মানববন্ধন উদ্দেশ্য তাদের একটা বিচার দাবি করা ঠিকই ছিল, কিন্তু কিছু ওই যে উদ্দেশ্য প্রণোদিত কিছু লোকজন আমাদের সমাজে সব জায়গায় কিন্তু বিরাজ করে, এদের উৎসাহ দিয়ে পরে হাই রোডের গাড়ি ঘোড়া সবকিছু ব্লক করে বিভিন্ন জায়গায়।
চার্জশিটে নাম নাই, একটু জিজ্ঞাসা করেন, নামই নাই, চার্জশিট হয়ে গেছে মামলার।
আমাদের এই দেশে রাজনৈতিক বা যে কোনো দাবি দাওয়ার মধ্যে মানে রুট ব্লক করা বা বিভিন্ন রুটকে এটা করা হয়, সাময়িক কিছুক্ষণের মধ্যে এটা আবার রুটের থেকে আপনারা সরাইও দেয়, কিন্তু এমনি বল প্রয়োগ করতে গেলে কিন্তু সমস্যাটা একটু বেশি।
না, এটা এখানে শুধু রোড ব্লক ছিল না বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, বাস। জি জি
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা, আপনি, আমরা বিশ্বাস করি ইসলামের দৃষ্টিতে আপনি দুই শহীদের বাবা হলেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল মজলুমু আল মাকতুলু জুলমান, জুলুম করে আপনার দুই কলিজার টুকরাকে হত্যা করা হয়েছে। ইসলামের দৃষ্টিতে তারা দোনোজন শহীদ, আর আপনি হইলেন দুই শহীদের বাবা। এটা আপনার জন্য একটা সম্মান। তবে এই জালেমদের বিচার আমরা চাই। হেফাজতে ইসলাম সহ দেশের প্রত্যেকটি নাগরিক এই জালেমের বিচার চায়। যাদেরকে ধরেছে, আমরা যতটুকু এ পর্যন্ত জেনেছি এবং ভিডিও ফুটেজে দেখেছি, চেয়ারম্যান এবং মেম্বার এর সাথে জড়িত।
চেয়ারম্যান মানাবে যেখানে সে যে মায়ের সূচনা করেছে, অতএব চেয়ারম্যান মেম্বারকে গ্রেফতার করার জন্য আমরা দাবি জানাই এবং সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত দোষী যারা আছে, তারা একজন হোক, দশজন হোক, একশো জন হোক, তাদের সকলের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে সরকার।
ঠিক।
সরকারের এখানে প্রশাসনের লোকজন আছেন, আমার মনে হচ্ছে মিডিয়ার ভাইয়েরা আছেন, সবার মাধ্যমে আমরা সরকারের কাছে দাবি জানাই প্রকৃত দোষী যারা তাদের অবশ্যই কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে।
ঠিক।
আল্লাহ রসুল বলছেন, ইয়ামানের রাজধানী সানাআ শহরের সবাই যদি মিলে একজনকে হত্যা করে, তাহলে এই একজনের বিনিময়ে সবাইকে আমি হত্যা করব। একটা মানুষের জীবনের দাম অনেক বেশি। হত্যাকারী যে হবে হোক, বড় ছোট যে কেউ হত্যাকারী হোক, হত্যার সাথে জড়িত, তাদের বিচার আমরা দাবি করি। এই আপনার জন্য সহানুভূতি জানানোর জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য আমরা অনেক উলামা একরাম ঢাকা থেকে আসছেন, ফরিদপুর শহর থেকে আসছেন। আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করবেন। আপনার দুই ছেলে শহীদ হয়েছেন, এই দুই ছেলের যে হত্যাকাণ্ডের বিচার করার জন্য আমরা পরিষ্কারভাবে সরকারের কাছে দাবি জানাই ইনশাআল্লাহ।
এলাকার এলাকার লোকজন যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখে।
তবে আমরা শান্তিপূর্ণভাবে আমরা একবারে আসছি, যে গোপনে আসি নাই, প্রশাসনের উদ্বোধন কর্মকর্তা জানে আমরা হেফাজতে ইসলাম শান্তিপূর্ণ কর্মসূচি দিয়ে থাকি, শান্তিপূর্ণভাবে আজকে আপনাদের কাছে আসছি। তো আপনারা সবার কাছে অনুরোধ, এলাকাবাসীর কাছে, আমরা শান্তিপূর্ণভাবে একটাই দাবি, দুইজনের হত্যাকারীর বিচার করে করব। আমরা সবাই একমত আছি তো? সবাই আমরা একমত। নেতৃবৃন্দ যারা আছেন, যে দলের হোক, সবার কাছে বলবো তাদের বিচারের জন্য, দোষীদের গ্রেফতার এবং বিচারের জন্য আপনারা দাবি জানান। আপনারা ঐক্যবদ্ধভাবে সকলেই এই দাবিতে আমরা একমত হব, সহযোগিতা করব। এখানে আমরা সামান্য একটু আপনার জন্য হাদিয়া হিসেবে নিয়ে আসছি হেফাজতে ইসলামের পক্ষ থেকে। আপনার কাছে বলি, আপনি দেখতে দেখা যায় একজন মুসল্লি মুখে দাঁড়িয়ে আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার কিন্তু একটা পরিচয় হয়ে গেছে দুই শহীদের বাবা। আপনার মনে কত কষ্ট একজন বাবাই বুঝতে বুঝতে পারবে। একজন বাবা তার দুইটা ছেলেকে হারিয়ে যে কত কষ্ট তার অন্তরে, এটা বাবা ছাড়া আর কেউ বুঝবে না। তা আমরা আপনার সাথে ব্যথিত, আপনার জন্য দোয়া করি, আপনার দুই ছেলে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী হন, আল্লাহ শাহাদতের মর্যাদা দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি।